যে এই পানির কম, এখন যিনি আমাদের উপদেষ্টা,
আপনার ওয়াসার পানির দাম কিন্তু আর বাড়ছে না, যেখানে বছরে পাঁচ পার্সেন্ট বাড়ার কথা। এবং তারা যে হাইকোর্টে গেছে, এই সরকার পরিবর্তন না হলে আমরা কোথায় যেতাম জানি না। সরকার পরিবর্তন হওয়ার পরে সেই দাম বৃদ্ধির ব্যাপার নিয়ে আলটিমেটলি ওয়াসার যে ইয়ে ছিল, এমডি ছিল তাসনিম খান, সে পালাইছে এবং মামলা যেভাবে সে নিয়ন্ত্রণ করছিল সেই নিয়ন্ত্রণটা উঠে গেছে। এখন সেই স্থায়ী আদেশটা আছে, মূল্যবৃদ্ধি হচ্ছে না। আর একটা মামলায় আমরা জিতেছি, এখন হাই সুপ্রিম কোর্টে যেটা আছে সেটা চলছে, আরেকটা মামলা তার বিরুদ্ধে, সেটাতে এখন আমরা জিতবো, কারণ আগের বার জিততাম কিনা ঠিক ছিল না। এই সরকার পরিবর্তন করার ক্ষেত্রে যা মানে পানি সেক্টরে আমাদের এই অবস্থাটা মানে সাস্টেন হয়েছে, মানে আমরা টেকসই করতে পেরেছি। তা নাহলে দেখা যেত যে আমরা হয়তো কোনো জায়গা থেকে স্লিপ করে গেছি, সে বেরিয়ে গেছে। এটা হচ্ছে সরকার পরিবর্তনের প্রেক্ষিতে আমাদের একটা বড় অর্জন, এটা কনফার্ম করতে পেরেছে, আরগুলো পারিনি এখন পর্যন্ত। বোতলজাত পানির দাম নিয়ন্ত্রণ ব্যাপারে আইনগতভাবে আমরা কোনো পদক্ষেপ নিতে পারিনি। ওই রেগুলেটরি কমিশন, প্রতিযোগিতা কমিশনের যেসব ব্যবস্থাগুলো নেওয়া হয়েছে শুরু থেকে আমি যেতাম, কিন্তু উনি যে কাহিনীগুলো যেটা এক্সপেরিয়েন্স আমাদের হয়েছে সেই জায়গাতে আমাদের খুব বেশি কিছু করার করতে পারিনি, দৌড়াদৌড়ি করেছি কিন্তু ভোক্তা রিলিফ পাইনি। এইটা হচ্ছে মূল কথা।
আমি এটা শেষ করি যে একেবারে যে হয় নাই তা না আর কি, সেটা হলো এখন আমাদের যে মানে এই বাণিজ্য উপদেষ্টা আর কি, তো ওনার পানিটাও, ওনার ধর একটা পানি আছে আর কি, তো সেই পানিটার মধ্যে বিশ টাকা দাম লিখে আছে। তা আমি ওই সেগুনবাগিচায় আমরা তিনজনে একটা রেস্টুরেন্টে খেতে গেছি, দেখি যে ওই বিশ টাকাটা উনি নিজেরটাই, নিজের পানিটা আর কি, এটা কেটে পনেরো টাকা করছে, পানিটা পনেরো টাকা করছে। তাহলে আমরা বুঝলাম যে পানির দাম কমাইতে হবে, উনি, উনি এটা বুঝতে পারছে যে এটা নিয়ে আমরা আমার ধরতে পারে আর কি, যার জন্য ওনার কোম্পানির পানি এখন পনেরো টাকা পাবেন উনি, পাইতেছে। এবং আমরা পাইছি পাঁচ টাকা, আবার আমাদের থেকে ওই দোকানদার হোটেল যে, সে আবার আমাদের আগের স্টাইলে বিশ টাকা নিছে। বিশ টাকা নেওয়ার পরে আমরা কিন্তু অভিযোগ করছি ভোক্তা অধিদপ্তরে, করার পরে কত টাকা জরিমানা করছে আজাদ? পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা জরিমানা করছে। ওই তো তারপর জরিমানা হয়েছে পাঁচ হাজার কা পাঁচ কোটি, এটা বড় কথা হচ্ছে না। অর্থাৎ এটা যে একটা অন্যায়, এটা প্রমাণিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, এবং আমরা মামলা জিতছি।
প্রতিষ্ঠিত হয়েছে।
আমরা ওই আমরা এটা তো আবার জিতলে পরে আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কত টাকা জানি পাইলেন, সাতশো কত টাকা জানি এরকম পাওয়া গেছে। এটা আবার আমরা ক্যাবে অফিসে আমরা এটা ডোনেশন করে দিচ্ছি, উনি ক্যাবে ওইটা ডোনেশনও করছে। তো একবারে যে অভিযোগ আসলে প্রতিকার যে পাওয়া যাবে না তা না। এখন আর প্রতিকার পাইতে হলে একটা হলো যে আপনাদেরকে অভিযোগও করতে হবে, আর একটা হলো যে আপনারা সংগঠিত থাকতে হবে। আমরা ডাকলে যদি আপনাদেরকে পাই, আমাদের তো এমনি দিনকাল শেষ হয়ে আসছে, তো আমরা মনে করি যে আমাদের আমৃত্যু আমরা এটা চেষ্টা করবো আমাদেরকে ভোক্তাদের স্বার্থ রক্ষা করার জন্য, কতটুকু পারবো এটার ব্যাপার। আর যে তাসকিনের কথা যেটা বললো, তিনটা মামলা করা হয়েছে, একটা ব্যক্তির নামে তার পার্সোনাল মামলা হয়েছে, এবং আরেকটা খুবই তারা সে উনি বেতন পেতেন ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা বেতন পেতেন, এবং উনি বলছে যে উনি ভর্তুকি দিয়া তার অফিস চালায়, অথচ তার স্টাফদেরকে উনি পারফরমেন্স অ্যালাউন্স দেয়, এবং আমরা মামলা করার পরে পারফরমেন্স অ্যালাউন্সটা বন্ধ হয়েছে, বাতিল হয়েছে। এখন আর ইয়ে তারা ওই আচ্ছা, আরেকটা উদাহরণ বলি, আমরা আপনারা তো বলবো অভিজ্ঞতা যেটা আছে, একটা হলো কি, আমি সেদিন আমার এই গত মাসখানেক আগের ঘটনা, আমি ইবনে সিনাতে গেছি আমার আলট্রাসোনোগ্রাম করার জন্য। তো আমি গেছি, তো ওইখানে আরও লোকজন আছে, তো আমি আলট্রাসোনোগ্রাম একবার করে আসছি, পরে আবার আমাকে যেতে হবে বলছে। আইসা দেখেছি একটা গরিব মেয়ে সে চিৎকার করতেছে যে আগে স্লিপ করলাম নশো টাকা, হ্যাঁ আপনার দেওয়ার ব্যবস্থা করবো না, মানে তারপর হয়েছে কি, তাই বললাম কি হয়েছে ব্যাপারটা, কয় স্যার আমি আগে একটা স্লিপ করছিলাম, ওইটা হইলো তারা ওই হাকিমে হুকুম করে পুলিশ হয়ে ধরে, তারাই দাম বাড়ায় আবার তারাই ডিসকাউন্ট দেয়, এটা হলো একটা। তো তারা নশো টাকা স্লিপ করে দিছে, দেওয়ার পরে সে নশো টাকা দিয়ে একটা স্লিপ করছে। ওখানে ডাক্তার মহোদয়ের কাছে যখন গেছে তখন বলে যে আমি তো টুইন বাচ্চা, আপনার দুইটা টিকিট করতে হবে। তো এখন সে বলতেছে আমি আগে করছিলাম একটা টিকিট, এখন আমার দুইটা লাগবে না, এখন দুইটা নাহলে সে দেখবে না। হ্যাঁ টুইন দেখা দেখেন কি অবস্থা লাগে। তাই বললাম তোমার কাছে টাকা আছে? বলে যে না আমার কাছে টাকা নাই। কত আছে? বলে আমার কাছে স্যার ছয়শো টাকা আছে, আর লাগে কত? তিনশো। তিনশো স্যার দেওয়ার কথা নাই। সে ওই তার হাজব্যান্ড ওই ইরেগুলার ব্যান্ড ভ্যান চালক, মানে কোনোদিন যেদিন কাজ পাই সেদিন ভ্যান চালায়, যেদিন না পাই সেদিন ভ্যান চালায় না। পরে আমি আমার পকেট থেকে তিনশো টাকা দিয়ে তুমি স্লিপটা করো। তো স্লিপ আরেকটা করে নিয়ে আসছে, আসার পরে তার দোনোটা স্লিপ আমি নিয়েছি, নিয়ে আসে ভিতরে যখন গেছে ওই ডাক্তার মহিলা করছে কি, তারে আর সেকেন্ড টাইমে তারা কোনো টেস্ট করে নেই, আলট্রাসোনোগ্রাম আর না করে ওইটাই তো ওই আগে যে রিপোর্ট ওই রিপোর্টটা আরেকটা ডাবল রিপোর্ট দিছে আর কি, ওই দুইটা রিপোর্ট দিছে। দুইটা রিপোর্ট দেওয়ার পরে আমিও তার দোনোটা রিপোর্ট নিয়ে এসে আমরা ক্যাবের মাধ্যমে একটা মামলা করছি ভোক্তা অধিদপ্তরে। ভোক্তা অধিদপ্তর তাদেরকে ডাকছে, তারা গত তারিখে তারা ওখানে আসে নাই।